সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমরা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মখলিস রহমান আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা ব্রি ধান একশো তিন সম্পর্কে জানব জানবো এই একশো তিন ধান চাষাবাদ পদ্ধতি, এ ধানের বৈশিষ্ট্য কেমন। একটা ধানের কিন্তু বৈশিষ্ট্যের মধ্যে অনেক কিছু লুকিয়ে থাকে, যেমন তার চাউল কেমন, ধানটার জীবনকাল কেমন, কিভাবে তার রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন, ফলন কেমন, সে সম্পর্কে কিন্তু একটা বৈশিষ্ট্যের মধ্যে প্রত্যেকটা ধানে কিন্তু বিদ্যমান। তো আমরা যে ধানটা আমাদের জমির পরিবেশ এবং মাটির অনুযায়ী সিলেক্ট করব, ওই ধানটা কিন্তু বৈশিষ্ট্য আমাদের খুবই জানা দরকার। এই বৈশিষ্ট্য যদি জানা না থাকে তাহলে কিন্তু আমরা কোনোভাবেই আমাদের জমিতে ধান উপযোগী সিলেক্ট করতে পারবো না। এজন্য ধানের বৈশিষ্ট্য জানা জরুরি এবং আবশ্যক। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন বা দেখবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আমাদের সাথে সাথে পেয়ে যান। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা রবি শস্য চাষাবাদ করি, যে শীতকালীন যে সবজিগুলো হয় যেগুলো আমরা চাষাবাদ করি, আলু, গম, ভুট্টা, যে সবজিগুলো হয়, যে আমরা আমন মৌসুমে এমন একটি ধান চাষাবাদ করব অধিক ফলনশীল, অল্প দিনে অল্প দিনে পেকে যায় এবং উঁচু জমিতে অধিক পরিমাণ ফলনশীল ধান হয়, সে এই জমিতে আমরা সিলেক্ট করব একশো তিন ধান। এই একশো তিন ধানের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা এখন জানব। পূর্ণবয়স্ক গড় উচ্চতা একশো কুড়ি সেন্টিমিটার, ডিগ পাতা খাড়া ও পাকার সময় কাণ্ড ও পাতার রং সবুজ থাকে, দানা লম্বা ও চিকন। সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা চিকন ধানের চাউল খুঁজতেছি বা চিকন ধানের জাত খুঁজতেছি তারা কিন্তু বিআর একশো তিন চাষাবাদ করতে পারেন। এটি কিন্তু অধিক পরিমাণ ফলনশীল এবং চিকন চালের একটি ধানের জাত। জীবনকাল একশো সাতাশ থেকে একশো তেত্রিশ দিন। এর জীবনকাল কম হওয়ায় কিন্তু রবি শস্য চাষাবাদ করা যায়। আমরা যারা গম, ওই যে একটু আগেই আমি বললাম, আমরা যারা গম ধা গম আলু, ভুট্টা চাষাবাদ করেন, যে আমরা এই আমন মৌসুমের উচ্চ ফলনশীল ধান দ্রুত পেকে যায় পেকে যাবে, যে ওই জায়গায় একই জমি আমরা বারবার ব্যবহার করবেন, সুষম ব্যবহার করবেন। এজন্য আমরা যে ধানটা প্রয়োজন সেটি হলো বিআর একশো তিন। একশো তিন চাষাবাদের মাধ্যমে অধিক ফলনশীল একটি ধান। এখন আমরা জানবো ফলন কেমন। এর ফলন তেত্রিশ শতকে আঠাশ থেকে তিরিশ মণ। তবে উপযুক্ত পরিবেশ পেলে কিন্তু এর ফলন বৃদ্ধি করা সম্ভব। উপযুক্ত পরিবেশটা কিভাবে সৃষ্টি করতে হবে? উপযুক্ত পরিবেশটা আমাদের সৃষ্টি করতে হবে সারের মাধ্যমে, কীটনাশকের মাধ্যমে, আমাদের ছত্রাকনাশকের মাধ্যমে। কিন্তু এই তিনটা জিনিস যদি আমরা ঠিক টাইম টাইম মতো প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু আমাদের ধানের জমিতে অধিক পরিমাণ ফলনশীল ধান হবে। তবে তার আগে ও তার আগে আমাদের অধিক দরকার যে জাত, ধানের জাতটা লাগাতে হবে ওই ধানের পরিবেশের ওপর এবং মাটির উর্বর শক্তির উপর কিন্তু আমাদের ধান কিন্তু সিলেক্ট করতে হবে। তবে আমরা এখন চাষাবাদ পদ্ধতি সম্পর্কে জানবো যে কীভাবে একশো তিন ধান চাষাবাদ করতে পারি। সম্মানিত ভিউয়ার্স, এই একশো তিন ধান বীজতলা তৈরি করতে হবে। বীজতলা থেকে কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে কিন্তু তুলে আমরা রোপণকৃত স্থানে কিন্তু রোপণ করব। প্রতিটি গোছায় দুই থেকে তিনটি করে, অর্থাৎ দুই থেকে তিনটি করে পোনা গোছা দিয়ে কিন্তু আমরা রোপণ করব। আর সারি থেকে সারির দূরত্ব হবে পঁচিশ থেকে পনেরো সেন্টিমিটার। তাহলে আমরা চাষাবাদের মাধ্যমে কিন্তু জানতে পারলাম যে কিভাবে রোপণ করব, বীজতলা থেকে কতদিনের মধ্যে আমরা চারা তুলব। এখন জানবো সার ব্যবস্থাপনা। আমরা অনেকেই জানি না যে সার ব্যবস্থাপনার মাধ্যমে কিন্তু অধিক পরিমাণ কুশি বা অধিক পরিমাণ ফলনশীল ধান বৃদ্ধি করা সম্ভব। সেটা কিভাবে সম্ভব? আমরা প্রত্যেকটা জমিতে কিন্তু তিন ভাগে, কেউ দু ভাগে কিন্তু সার প্রয়োগ করি। তবে সাধারণত ইউরিয়া তিন ভাবে প্রয়োগ করাই উচিত, তিন কিস্তিতে প্রয়োগ করাই উচিত। তবে আমরা জমিটা যেভাবে প্রস্তুত করব, এই প্রস্তুতকৃত জমিতে শেষ চাষে কিন্তু আমরা তেত্রিশ শতকে এক বিঘা জমিতে শেষ চাষে আমরা সার দেব টিএসপি কুড়ি কেজি, এমওপি দশ কেজি, জিপসাম দশ কেজি। এই তিনটে সার একসাথে মিক্সারের মাধ্যমে কিন্তু অবশ্যই অবশ্যই আমরা প্রয়োগ করব। প্রকৃত জমিতে আমরা রোপণ করলাম এবং রোপণের সাত দিনের মাথায় কিন্তু শুধুমাত্র ইউরিয়া দেবো দশ কেজি, যাতে জমিটা আস্তে আস্তে ধানটা নাইট্রোজেনটা খেতে থাকে এবং শিকড় দিয়ে আস্তে আস্তে জমিটা কিন্তু কালো হয়ে ধানটা কিন্তু কালো হতে থাকে। তখন রোপণের বয়স যে সময় পনেরো থেকে আঠেরো দিন, এই সময় কিন্তু আমাদের চাপান সার প্রয়োগ করতে হবে। দ্বিতীয় চাপান, এই চাপানটা কিন্তু জমির মেন চাপান। এই চাপানটা প্রয়োগ করতে হবে তেত্রিশ শতকে এক বিঘা জমিতে ইউরিয়া দেবো কুড়ি কেজি, দিয়ে ডিএপি দেবো দশ কেজি, জিঙ্ক দেবো এক দশমিক পাঁচ কেজি, ম্যাগনেসিয়াম দেবো তিন থেকে চার KG, Agrovet D F fair agro chemicals কোম্পানির অ্যাগ্রোভেট ডিএফ দেবো এক কেজি। এই পাঁচটা জিনিস আমরা একসাথে মিক্সারের মাধ্যমে কিন্তু চাপান সার প্রয়োগ করবেন। এই চাপান সার প্রয়োগের মাধ্যমে কিন্তু অধিক পরিমাণ কুশি বৃদ্ধি পাবে, অধিক পরিমাণ পোনা সৃষ্টি করতে পারবে। আমরা একটা জিনিস মাথায় রাখবেন যে আমরা যে ধানটা রুইয়ে আসি ওই ধানে কিন্তু ধান হয় না, আর যদিও ধান হলেও কিন্তু সেই হারে কিন্তু ফলন বৃদ্ধি করা সম্ভব নয়। এই কারণে নয় যে কুশি যদি না হয় তাহলে কিন্তু ফলন বৃদ্ধি হবে না। আমাদের অধিক পরিমাণ ফলনশীল ধান প্রয়োজন হতে গেলে অধিক পরিমাণ কুশির সংখ্যা বৃদ্ধি করতে হবে। এজন্য আমাদের চাপানটা অতি জরুরি এবং অতি গুরুত্বপূর্ণ। এবং তৃতীয় কিস্তিতে সার আমরা কখন প্রয়োগ করব? তৃতীয় কিস্তিতে সার আমরা প্রয়োগ করব রোপণের কাইস্টল যে সময় আসবে, ওই কাইস্টল আসার এক সপ্তাহের মধ্যে আমরা তেত্রিশ শতকে এক বিঘা জমিতে ইউরিয়া প্রয়োগ করব দশ কেজি এবং ওপি প্রয়োগ করব দশ কেজি। এই দুইটা সার প্রয়োগের মাধ্যমে কিন্তু আমাদের সারের কোটা শেষ করে দিতে হবে। দেওয়ার পরে আমরা প্রত্যেক জমিতে প্রতিদিন না হলেও সপ্তাহে তিনবার করে যাব, গিয়ে দেখব আমাদের জমিতে কীটনাশক প্রয়োজন হচ্ছে কিনা, মাজরা পোকার আক্রমণ হচ্ছে কিনা, ছত্রাকের আক্রমণ হচ্ছে কিনা, এগুলো দেখব। দেখে আমরা নিকটস্থ যদি মাজরা পোকা আক্রমণ করে তাহলে নিকটস্থ কীটনাশকের দোকান থেকে কীটনাশক নিয়ে প্রয়োগ করবেন, অথবা আমার কমেন্টের মাধ্যমে আপনারা জানাই জানাইতে পারেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনারা সাথে সাথে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।